তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বাঙালি হয়ে বাংলায় কথা বলো এবং বাংলাকে সাপোর্ট করো। তো এখন আমি আছি হায়দ্রাবাদে। হয়তো ভাবছো হঠাৎ করে হায়দ্রাবাদ কী করে এলাম। হ্যাঁ, তো ওটা ওইটা ওইটা বলার জন্যই আমি ভিডিওতে এলাম। তো চলো গিয়ে ভিডিও জার্নিংটা দেখো। আর পৌঁছানোর কথা ছিল কালকে, মানে বারো তারিখ, আর আজ হচ্ছে তেরো তারিখ। আমি তেরো তারিখে পৌঁছালাম হায়দ্রাবাদ। ট্রেন ট্রেনের ভেতরে কী কী হয়েছে, কেন এত লেট হলো, সেটা ট্রেনে জানতে পারবে, মানে ভিডিওটাতে জানতে পারবে। তো চলো ভিডিওটা দেখো। কাল সকালে চলে যাব, তাই ব্যাগটা গুছিয়ে নিলাম। কেউ তো ঘরে তো আর বউ নাই যে বউ গুছিয়ে দেবে ব্যাগ, তাই নিজে নিজেই গুছিয়ে নিলাম। আর এই রওনা দিচ্ছি এবার হায়দ্রাবাদ যাওয়ার জন্য। যে পেছনে মা দাঁড়িয়ে আছে, মা এসেছিলো সকালবেলায়। মা রুটি আর আলু চচ্চড়ি করে এনেছিলো ট্রেনে খাওয়ার জন্য, তো সেই কারণে সাত সকালে মা এসছে। তো বাড়িতে ফুটেজগুলো ফুটেজটা নিলাম না, তার কারণ হচ্ছে বুঝতেই পারছো যাওয়ার সময় ঠাকমা চোখের জল এগুলো হয়তো দেখতে পারবো না, ওই কারণে ভিডিওগুলো নিইনি। আমি তাকাইও নি গাড়ির দিকে, ওই জন্য বেরিয়ে চলে এসেছি, তাও বাইরে এসে ভিডিও করছি। আর এটা হচ্ছে আমাদের দাঁইহাট হাই স্কুল, যেখানে একদিন প্রচুর মারপিট, ঝামেলা, অশান্তি, বন্ধুবান্ধব, প্রচুর মানুষকে নিয়ে একদিন খুব আনন্দ করেছি সেই জায়গাটা। চলো দাঁইহাট স্টেশন চলে এসেছি, এবার ট্রেনের জন্য একটু ওয়েট করি। আর ওয়েট করতে করতে স্টেশনে ঢোকার সঙ্গে সঙ্গে শুরু হলো তুমুল হারে বৃষ্টি। বৃষ্টি হচ্ছিলো না, বাট যেই স্টেশনে ঢুকলাম, স্টেশনে ঢোকার পরেই তুমুল হারে বৃষ্টি নেমে গেল। তো বৃষ্টি প্রায় আধা ঘন্টার ওপরও হয়েছিল। তারপরে ট্রেন ঢুকলো। চলো তারপর হাওড়া যায়, যেতে যেতে কিছু ফুটেজ দেখো ট্রেনের আর মজা নিতে থাকো। তারপর আবার আমি আসছি তোমাদের সঙ্গে গল্প করার জন্য। আর একটা জিনিস কেউ কিন্তু আমাকে কমেন্ট করে জানালে না যে এখন ভিডিও কোয়ালিটিটা কি ঠিক আছে না এখনও সেই খারাপ আছে। আমার ট্রেন ছিল হাওড়া থেকে নয়, সাঁতরাগাছি থেকে। তো হাওড়া স্টেশনে নেমেই তাড়াহুড়ো করে গেলাম সাঁতরাগাছির ট্রেন ধরার জন্য। তো স্ক্রিনে দেখাচ্ছেই না কত নম্বর প্ল্যাটফর্মে আসবে ট্রেন। তো যাই হোক করে এদিক ওদিক করে মানুষকে জিজ্ঞেস করে ট্রেনে চাপলাম সাঁতরাগাছি। এবং সাঁতরাগাছি গিয়ে মেন প্রবলেমটা শুরু হলো আমার। তো চলো সাঁতরাগাছি যাই, তারপর বলছি কি হয়েছিল আর কেনই বা এত ট্রেন লেট হলো। গরমের মধ্যে অবস্থা শেষ। আর নেমেই শুনলাম যে আমার ট্রেনের যে টাইমটা ছিল সেই টাইম টেবিল চেঞ্জ হয়েছে, ট্রেনটা লেট আছে। তো শুধু এক দু ঘন্টা না, চলো ভিডিওতে বলি। তো সাঁতরাগাছিতে এসে দেখলাম ট্রেন লেট বারো ঘন্টা, মানে কি বলবো, মানে ধারণার বাইরে। সপ্তাহে একটা স্পেশাল ট্রেন, সেটাও লেট।
মানে রেলের কথা কিছু বলারই নাই, কিছু বলারই নাই। তো এখানে এসে আবার একটা রুম নিলাম ভাড়া, কারণ বারো ঘন্টার ব্যাপার, বারো ঘন্টার ব্যাপার, কোথায় থাকবো, এত রোদ বাইরে, মানে ওইদিকে তো দেখলে বৃষ্টি হচ্ছিলো, বাট এখানে এসে এত রোদ, গরমে অবস্থা পুরো কেরোসিন হয়ে গেছিলো। তো এই কারণে রুম নিলাম এখানে এসে। তো সেই রুমেই আছি এখন, দশটা অবধি এখানে রেস্ট করবো, রাত দশটা অবধি। ফের এগারোটা কুড়িতে এখানে ট্রেন, মানে বারোটা কুড়িতে টাইম ছিল, সেটা এগারোটা কুড়ি হয়েছে, মানে এগারো ঘন্টা ট্রেন লেট। কী বলবো, কিছু বলার আছে? তো চলো ভিডিওটা কন্টিনিউ করো, পুরোপুরি যাওয়ার ফুটেজটাই দেবো, দেখতে থাকো আর মজা নিতে থাকো। ট্রেন লেটের ব্যাপারটা এখানে থেমে থাকলে খুব ভালোই হতো, তবে ট্রেনে ওঠার পর যে এত কিছু হবে কোনোদিন ভাবতেও পারিনি। আর তখন রুম টুরটা করানো হয়নি, যে যে রুমটা নিলাম সেই রুমটা কেমন, ঠিক আছে। রুমটা ভাড়া নিয়েছে সাতশো টাকা, পাঁচ ঘন্টার জন্য সাতশো টাকা ভাড়া, পাঁচটা ঘন্টার জন্য, ঠিক আছে। চলো একটু রুমটা দেখে নাও, রুমটা কতটা কি দেখে নাও। হ্যাঁ, ঠিক এইটুকু একটা একটা আলমারি আছে, টিভি টিভি চলে না কারণ এখানে প্লাগ খারাপ, ঠিক আছে। আর এই একটা ছোটো ডাস্টবিন, এই যে পায়খানা বাথরুম, ঠিক আছে। আর এই হচ্ছে বেড, মানে নর্মালি এইটুকু রুম, শুধু পা ফেলার মতন বারান্দা এইটুকুনি আছে, বাস, আদার্স কিচ্ছু নাই। এই রুমটার পাঁচ ঘন্টার জন্য সাতশো টাকা ভাড়া। মানে মানুষ মানে কীভাবে আর কি লোকে ঠকায় এই জিনিসটা, ঠিক আছে। হয়তো অন্য জায়গায় গেলে হয়তো পাঁচ ঘন্টার জন্য হয়তো দুশো চারশো টাকার মধ্যে ঘর পাওয়া যেত, দীঘার মতন জায়গাতেও সাড়ে চারশো টাকায় খাওয়া দাওয়া দিয়ে ঘর পাওয়া যায়, আর এখানে সেটাও নয়। তো চলো রাত্রিবেলা ট্রেনে উঠি, এগারোটা কুড়িতে ট্রেন, ট্রেনে উঠি তারপর কথা বলছি। রুম ছেড়ে দিলাম নটার সময়, নিচে এসে একটা বিরিয়ানি অর্ডার দিলাম। তো বিরিয়ানিটা বেশ দেখতে খুব ভালোই লাগছে, কিন্তু অতটা আহামরি নয়, একদম উগুরো ঘিয়ের গন্ধ বিরিয়ানিটা। তো চলো অবশেষে ট্রেন ঢুকলো, যেই ট্রেনটা ঢোকার কথা ছিল এগারোটা কুড়িতে, মানে লেট হওয়ার পরে এগারোটা কুড়িতে, সেই ট্রেনটা ঢুকলো বারোটার সময় আর ছাড়লো দুটোর সময়, রাত দুটো। তো তারপর চলো একটু ট্রেনের পাশের ভিউগুলো দেখতে দেখতে যাওয়া যাক আমার গন্তব্য স্টেশনের দিকে। একটা কথাই আছে না, সাত সমুদ্র তেরো নদীর পার। তো জানি না কটা সমুদ্র পার করলাম, তবে তেরোটা নদী পার করে চলে যাচ্ছি হায়দ্রাবাদ। চলে যাওয়াটা ভুল, মানে বলাটা ভুল হবে, কারণ নিজের বাড়ি যাচ্ছি। কারণ নিজের বাড়িটা এখন বাড়ি নয়, যেখানে কাজ করছি সেটাই এখন বাড়ি। কারণ আমরা যাই দেশে মানে ঘুরতে বা গেস্ট হিসাবে কিছু দিনের জন্য, ঠিক আছে। আমাদের ঠিকানাটা হয়ে গেছে এখন বাইরেই, হায়দ্রাবাদই এখন প্রপার ঠিকানা আমাদের। কারণ যেখানে কাজ করবো, যেখানে খাবো, যেখানে থাকবো, সেটাই হচ্ছে ঠিকানা। অনেকজন বলে না যে মেয়েদেরই ঠিকানা চেঞ্জ হয়, না, ছেলেদেরও ঠিকানা চেঞ্জ হয়। কারণ আমরা ন মাস এক বছর কাজ করব বাইরে, আর দশ দিনের জন্য যাবো বাড়ি, তো সেটাকে বাড়ি না বলাটাই উচিত। সেখানে ঘুরতে গেছি, ওটা হচ্ছে মানে একটা কি বলবো ঘোরার জায়গা। আর এটা হচ্ছে আমাদের দেশ, যেখানে কাজ করছি, যেখানে থাকছি, যেখানে খাচ্ছি, সেখানে শুচ্ছি, এটাই আমার বাড়ি, আর ওটা বাড়ি নয়। তো একটু আগেই এইটার উদাহরণটা দিলাম যে সাত সমুদ্র তেরো নদী। দেখো এই আবার একটা নদী চলে এলো। তো সব নদী ভিডিও ফুটেজে নেওয়া সম্ভব নয়, কারণ অনেক নদী রাত্রিবেলাতেও পার হয়। বা এটা হয়তো গোদাবরী কিনা আমি সেটাও বলতে পারছি না হান্ড্রেড পার্সেন্ট শিওর করে, হয়তো গোদাবরী হতে পারে। ঠিক আছে, একদম ভরপুর জল। কারণ দেখছিলে হয়তো যারা জানো, বিজয়পাড়া সাইডে কিছুদিন আগে বন্যা হয়ে গেছিলো, প্রচণ্ড জল হয়েছিল। তো সেসব জলই এদিক দিয়ে পাস হচ্ছে পুরোপুরি। ঠিক আছে, প্রচুর জল, প্রচুর জল, মানে একদম এইসব জায়গাগুলো যাওয়ার সময় যখন গেছিলাম তখন তো আমার মোবাইলটা খারাপ ছিল, সে কারণে ভিডিও করতে পারিনি। তো তখন একদম শুকনো ছিল, লাল বালি দেখা যাচ্ছিলো। আর এখন একদম মানে ব্রিজের টাই টাই জল হয়ে আছে। ঠিক আছে, ব্রিজ থেকে হয়তো এক ফুট নিচে জল, আর তখন একদম পুরো শুকনো ছিল। আর এই চারিদিকে পাহাড় আর এই সবুজে ঘেরা প্রকৃতি, মানে দেখলেই একটা মনে আনন্দ চলে আসে যে চারিদিকে সবুজে ঘেরা, মানে প্রকৃতির প্রকৃতির দৃশ্য দেখতে গেলে এইসব জায়গাতেই আসতে হবে। তো এখানে দুপুরবেলায় লাঞ্চে অর্ডার দিয়েছিলাম মাছ ভাত। তো আমরা দেশে খাই ষাট টাকায় মাছ ভাত, আর সেটা এখানে একশো ষাট টাকা, মানে একশো টাকা চার্জ বেশি। মানুষে ভাবে হয়তো বাইরে কাজ করছে, আহা কত টাকায় না কামাচ্ছে, কিন্তু যত যেখানে ইনকাম ততটা সেখানে খরচা, সেটা মানুষ বোঝে না। ভাবে যে আহা কত সুখে না আছে, সুখ সব জায়গায় পাওয়া যায় না। আর এই যে শুরু হয়ে গেছে ট্রেন দাঁড়ানো, ট্রেন কোনো জায়গাতেই সিগন্যাল পাচ্ছে না, একশো কিলোমিটার মানে যেতে পারছে না, তার আগেই ট্রেন একবার করে দাঁড়িয়ে যাচ্ছে। আধা ঘন্টা, পনেরো মিনিট, কুড়ি মিনিট, এক ঘন্টা করে ট্রেন দাঁড়াচ্ছে যেখানে সেখানে, বনে জঙ্গলে যেখানে সেখানে ট্রেন দাঁড়িয়ে পড়ছে। আর রাতের ভিউটা দেখো, এটা অন্ধ্রার রাতের ভিউ, বেশ খুব অসাধারণ লাগছিল জায়গাটা। তো ওই কারণেই ফুটেজটা নিয়ে নিলাম। একটু কমেন্ট করে জানিও কেমন লাগছে ভিউটা, আমার কাছে তো অসাধারণ লাগছিলো। তো সন্ধেবেলায় স্ন্যাক্সে নিয়ে নিলাম পাঁপড় ভাজা আর পপকর্ন। তো ওটাই খেতে খেতে একটু চারিদিকের ভিউ নিতে নিতেই আবার হয়ে গেল রাত। তারপরে অর্ডার দিলাম আন্ডা বিরিয়ানি। তো আন্ডা বিরিয়ানি এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, মানে একদম বেকার বেকার, যাকে মানে মুখেও তোলা যায় না। পাশ দিয়ে বেরিয়ে গেল বন্দে ভারত। ভাবছিলাম লাফ মেরে চেপে পড়ি ওই ট্রেনে, কারণ এই ট্রেনে আর ভালো লাগছে না। মানে আমি কেরালা ছেড়েছিলাম একটাই কারণে, সেটা হচ্ছে মানে আমার বাড়ি থেকে কেরালা অনেক দূর, আটচল্লিশ ঘন্টা লাগে যেতে। আর বাড়ি থেকে হিসাব করে ধরলে অ্যাকচুয়ালি ওই একান্ন ঘন্টা মতন। তো এই জন্য হায়দ্রাবাদে বিশেষ করে থাকা। তো এই আজকের এই প্রথম এই ট্রেনে মনে হলো যে আবার আমি নতুন করে কেরালায় যাচ্ছি, মানে সেই পুরোনো দিনের জীবনটাকে আবার নতুন করে ফিরিয়ে দিল।
কি বলবো, মানে হয়তো সবারই শুনে হাসি লাগছে, কিন্তু এটাই সত্য যে জীবনের ফার্স্ট টাইম আমি যে ন বছর যা যাওয়া আসা করছি এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, তবে ফার্স্ট টাইম দেখলাম যে হায়দ্রাবাদ যেতে এতক্ষণ টাইম লাগে। ট্রেনে ট্রেনে চাপার পরে সাত ঘন্টা ট্রেন লেট, সাত ঘন্টা, সাত ঘন্টা মুখের কথা। আমি যেখানে আমার বারো তারিখ আড়াইটার সময়, দুপুর আড়াইটার সময় নামার কথা, সেখানে আমি নামলাম তেরো তারিখ সকাল এগারোটায়। মানে বুঝতে পারছো কতটা জার্নিংয়ের ব্যাপার। তো এখন ঢুকছে মানে হায়দ্রাবাদের তেলেঙ্গানা স্টেটে চলে এসেছি। তো একটু বারবার ট্রেন দাঁড়াচ্ছে আর ছাড়ছে, যেখানে দশ মিনিট, আধ ঘন্টা, এক ঘন্টা কোনো ঠিক নাই, মানে যেখানে সেখানে ট্রেন দাঁড়িয়ে পড়ছে। স্টেশন ঢুকতে যেখানে আর দু কিলোমিটার দেরি আছে, সেখানেও ট্রেন দেড় ঘন্টা দাঁড়িয়ে থাকলো। লেট হবে না কেন? আমি সেটা স্ক্রিনশট দেখাচ্ছি যে ট্রেন কত ঘন্টা লেট ছিল। টোটাল মনে হয় আঠেরো ঘন্টা, আঠেরো ঘন্টা চল্লিশ মিনিট না একচল্লিশ মিনিট তখন স্ক্রিনশট মেরেছিলাম, সেই স্ক্রিনশটটা আছে, আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো বিশ্বাস যদি না হয়। এই স্টেশনটায় হল্ট ছিল না, এটা সেকেন্দ্রাবাদের আগের স্টেশন। তো এখানেও আধা ঘন্টা দাঁড়িয়ে পড়লো, মানে কি বলবো। তো অবশেষে পৌঁছালাম সেকেন্দ্রাবাদ। সেকেন্দ্রাবাদ স্টেশন থেকে এক নম্বর সাইড দিয়ে নেমে ওখানে গিয়ে একটু রেস্ট করে, মানে দু পাঁচ মিনিট দাঁড়িয়ে বসে তারপরে করলাম অটো বুক, র্যাপিডো। র্যাপিডো বুক করলাম। র্যাপিডো ভাড়া হচ্ছে তিনশো টাকা। মানে আমি আমি যেখানে থাকি স্টেশন থেকে ওখান পর্যন্ত তিনশো টাকা ভাড়া। তো র্যাপিডো বুক করে বেরিয়ে চললাম রুমের দিকে। তো তার যেতে যেতে চলো একটু রাস্তার সেকেন্দ্রাবাদ মানে রোডের কিছু সিনেমাটিক শট, সিনেমাটিক শট তো নয়, অ্যাকচুয়ালি ভিউ ফুটেজ দেখে নাও, ঠিক আছে? তারপরে লাস্টের দিকে একটু কথা বলছি। যেটা না বললেই নয়, এর আগেও আমি ব্লগে বলেছি, মানে হায়দ্রাবাদের ব্লগে, হায়দ্রাবাদে কি যাই হোক, হায়দ্রাবাদের রোডের সাইডে নেচার ভিউটা খুব সুন্দর। কারণ রাস্তার ফুটপাতের সাইডগুলোতে গাছে ভর্তি, আর রাস্তার দু সাইড তো কন্টিনিউ গোটা রোডেই গাছে ভর্তি, বাট মাঝখান দিয়ে যেটা ফুটপাত থাকে বা রাস্তার দু সাইডে যেটা ফুটপাত থাকে, সেসব ফুটপাতের সাইডগুলোতেও গাছ দিয়ে এত সুন্দরভাবে সাজানো, মানে এক কথায় সবুজের অপরূপ সৌন্দর্য।
ঠিক আছে। ওই দূরে ওটা আমি কি জানি না, পুরো তাজমহলের মতো লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে জায়গাটা, ঠিক আছে। তো চলো ভিউ দেখতে দেখতে রুমের দিকে যাওয়া যাক। খুব শরীর টায়ার্ড হয়ে আছে, আমি ভিডিওটা এডিট করছি তার মধ্যেও। আর এখানে দেখো পায়রাতে ভর্তি, প্রচুর পায়রা। তো শরীরটা এতটা জার্নি আছে যে আমি চোখে তাকাতে পারছি না, তাও আমি ভিডিওটা এডিট করছি, যেহেতু তোমাদেরকে দিতে হবে সেই কারণে তাড়াহুড়ো করছি। আর এটা হচ্ছে আমাদের কোম্পানি, ওই ওপরের ওপরের ফোর্থ ফ্লোর আর ফিফথ ফ্লোর হচ্ছে আমাদের কোম্পানি। তো কোম্পানির পাশ দিয়ে আসছিলাম বলে কোম্পানিটাকে ভিডিও করে নিলাম।